এটা আমার প্রাণ প্রিয়।
তাই যখন দিদির বিয়ে হয়ে যাবে তখন কি করবি?
সেদিনে দাদু বলছে, এই তোদের এত কিসের ক্লিপ রে, তোরা কি বিয়ে করবি?
এখন বাজে ভোর চারটা। আমরা মুম্বাই থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর কতগুলো আমাদের ব্যাগপত্র হয়েছে দেখো, কিভাবে নিয়ে যাব এটাই ভাবছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানালাম। আমি তো রেডি হয়ে গেছি, এই বেড কভারগুলো এখন সোফায় ঢাকা দিয়ে যাব, তাহলে নোংরা হবে না। আর মিস্টার রাজও রেডি হয়ে গেছে, ছেলে রেডি হয়ে গেছে, তাকে এখন জুতোটা পরিয়ে দিচ্ছে। এবার আমরা ব্যাগপত্র নিয়ে বিল্ডিংয়ের নিচে চলে যাব, গাড়ি চলে এসেছে। আমরা ঠিক ভোর চারটার সময় গাড়ি বলেছিলাম আর আমরা সময় মতো রেডিও হয়ে গেছি। এখন বিল্ডিংয়ের নিচে চলে এসেছি আর রাজবাবু ঘেমে একাকার হয়ে গেছে। অনেকগুলো তো ব্যাগ ছিল, আমি অল্প স্বল্প একটু হেল্প করেছি। তো এখন রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। আমাদের যেহেতু গীতাঞ্জলির টিকিট, তাই আমরা ভোরবেলায় বেরিয়ে পড়লাম। তো এখন রাস্তায় যাচ্ছি, বেশ ঘুম পাচ্ছিল, কারণ সারাটা রাত জাগস্যি ছিল তো, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা লাগছে। দেখো এখন ট্রেনে বসে গেছি আর ট্রেনটা চালু হয়ে গেছে। এখন প্রায় ছটা কুড়ির মতো বাজে। ব্যাগপত্র ট্রেনে উঠে সেট করেছি, তারপর এখন একটু বসে আছি। এইবার একটু আমরা ঘুমিয়ে যাব, যেহেতু সারাত্রি ঘুমানো হয় না। আর বাড়ি থেকে যেগুলো বানিয়ে নিয়ে এসেছি এখন খাবো না, একটু ঘুম থেকে উঠে তারপর খাবো, এত সকালে খেতে ইচ্ছে করছে না। তবে ট্রেনে যে চা এসেছে রাজবাবু কিন্তু সেটা মিস করবে না। এই যে ট্রেনে যাবে, কতবার যে চা কফি খাবে তার কোনো হিসাব থাকবে না। প্রথমেই যা চা এসেছে রাজবাবু দেখো চা নিয়ে নিয়েছে। তো এখন আমরা ঘুমিয়ে যাই, ঘুম থেকে উঠে তারপর ব্রেকফাস্টটা করব। তো দেখো এখন আমরা এই যে খাওয়া দাওয়া করবো, এখন দশটার মতো বাজে, সবাই একটু ঘুমিয়ে গেছিলাম। আর বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম ডিম সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, তার সাথে রুটি, পনিরের একটা তরকারি আর পকোড়া নিয়ে এসেছিলাম। এগুলোই এখন খাবো। এখনও আমরা খাবো আর দুপুরেও খাবো। ট্রেনের খাবার ভাবছি আজকে সেভাবে কিছু নেবো না। আরও কিছু খাবার দাবার আমাদের ব্যাগে আছে, এক ব্যাগ খাবার নিয়ে এসেছি, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে এসেছি খাবার দাবার তো রাখতেই হবে। আর বাইরের খাবারটা সেভাবে খাবো না বলে একটু বেশি করে খাবার দাবার নিয়ে এসেছি। আর ছেলের এত পকোড়াটা ভালো লেগেছে কি বলবো। আসলে এটা না চিকেন পকোড়া, যেন ফ্রিজে বেশ কিছুটা ছিল, আমি ভাবলাম রেখে আর যে কী করবো, তো নিয়ে চলে যাই, ওই জন্য পকোড়া বানিয়ে নিয়ে চলে এসেছি। সারাদিন তো ঘুমোতে ঘুমোতে কেটে গেল, তো এখন সন্ধে লেগে গেছে, মানে সূর্যটা ডুববো ডুববো। তো এই যে মিস্টার রাজ একটু ঘুমোচ্ছে, ছেলেও ওপরে সিটে চলে গেছে। ও আর ওর দিদি না উপরে সিটে থাকতে খুব ভালোবাসে, তো ওই জন্য বেশিরভাগ সময়টা ওপরে সিটেই আছে। তো সানা তো বেশ কিছুদিন হলো, পনেরো ষোলো দিন দেশে চলে গেছে। বাবুর কিন্তু এবারে দেশে যাওয়ার আনন্দটা অন্যরকম, যেহেতু দিদির সাথে দেখা হবে। তো সারাটা রাত কেটে এটা কিন্তু পরের দিনের সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। আর কি বলবো, ট্রেন না অনেকটাই লেট আছে গো, মানে মনে হচ্ছে ছ সাত ঘন্টার মতো লেট থাকবে। আমাদের বাড়ি যেতে যেতে প্রায় সন্ধে লেগে যাবে।
তো ওই জন্য সবারই মনটা একটু খারাপ। আগের বারেও যখন ট্রেনে হয়ে আমি দেশে গেলাম অনেকটাই লেট হয়েছিল, তখনও প্রায় সাত আট ঘন্টার মতো লেট ছিল। তো এবারেও ছ সাত ঘন্টার মতো লেট হবে। প্রথমের দিকটা ট্রেনটা ঠিকই ছিল, লাস্টের দিকে এই যে মানে স্লোভাবে যাচ্ছে। আর এত ঠান্ডা লাগছিলো, রাজবাবু এখন আমার সঙ্গে কিছু একটা কথা বলছিলো, হাসাচ্ছিলো আমাকে, মনটা ভাল লাগছিলো না বলে, তো ওই জন্য আমি রাজের সাথে এরকম হাসছিলাম। তো যাই হোক, এখন আমরা আবার একটু শুয়ে গেছি, যেহেতু ট্রেন লেট হবে আর কি করব। তো বসে বসেই ঘুমোচ্ছি আর উঠছি, এরকমই করছি। তো এখন প্রায় বারোটার মতো বাজে, তো এখন আবার সবাই আমরা ঘুমিয়ে যাব। আর ট্রেনে না বসার পরে এত এসিটা মানে বাড়ানো ছিল, খুব ঠান্ডা লাগছিলো আমাদেরকে লাস্টের দিকে, মানে সবসময় আর কি এই চাদরগুলো গায়ে দিয়ে থাকতে হচ্ছিলো। তো এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবার সাথে আনন্দ করব, সবার সাথে গিয়ে দেখা হবে, এই আনন্দটা তো মনের মধ্যে আছেই। তবে কিন্তু ট্রেনের মধ্যে লাস্টের দিকে আর বসে থাকতে ভালো লাগে না, যখন ট্রেনটা লেট থাকে অধৈর্য হয়ে পড়ি। তো এখন এই যে ঝালমুড়ি এসেছে, ঝালমুড়ি নিয়ে খাচ্ছি। এখন প্রায় দুটো আড়াইটের মতো বাজে, কি আরও বেশি হবে। তো আমি দুবার ঝালমুড়ি নিয়ে খেয়েছি। আজকে কিন্তু দুপুরে কোনো খাবার আমি ট্রেনে নিই না, ট্রেনের এবারে খাবার নিই না। তো ছেলে কী খাবে, তাই ছেলেকে এই যে একটা ডিম টোস্ট কিনে দিয়েছি, এটাই ও খাচ্ছে। ট্রেনের খাবার বলতে এটাই নিয়েছি, এবারে আর অন্য কিছু খাবার আমরা নিই না। তো আরও কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে, মনে হচ্ছে চারটা নাগাদ আর কি স্টেশনটা, মানে আমরা নামবো খড়গপুরে। তো স্টেশন আসতে চারটা সাড়ে চারটা কি পাঁচটা বেজে যাবে। তো এই যে এখন চিপস খাবো একটা, রাজবাবুকে বলছি চিপ চিপসের প্যাকেটটা খুলে দিতে। আর বাইরের এই যে ভিউটা দেখতে ভীষণ ভালো লাগছিলো, বসে বসে দেখছিলাম। আর সবাই বাড়ি থেকে ওয়েট করছে আর ফোন করছে বারবার। দুপুরে আমাদের সাথে খাওয়ার জন্য সবাই ওয়েট করেছিল, তারপর আমরা ফোন করে বলে দিলাম, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। তো আর কি করা যাবে। এই দেখো আমরা এখন ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, এবার আমরা নেমে যাব। পনেরো মিনিট কি আধা ঘন্টার মধ্যে স্টেশন চলে আসবে। আর স্টেশনে নেমেও গেছি। আর দেখো এই যে ব্যাগপত্র নিয়ে এখন আমরা গাড়ির সামনে যাচ্ছি। তো আমাদেরকে নিতে এসেছে একজন ভাই গাড়ি নিয়ে, তো সেই গাড়ির সামনেই যাচ্ছি। তবে আমরা ট্রেন থেকে নামার পর এই যে দাদাভাইয়ের সাথে রাজ কথা বলছে, আমরা এখন ব্যাগ ট্যাগ নিয়ে গাড়ির সামনে এসেছি, এই দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেল। মানে মুম্বাইয়ে আমরা পাশাপাশি যেখানে থাকি এই দাদাভাইয়েরাও থাকে। তো এখানে এসে দেখা হয়ে ভীষণ ভালো লাগছে। একই ট্রেনে এসেছি কিন্তু জানতাম না। তো রাজবাবু এখানে কথা বলছিল দাদাভাইয়ের সাথে। আর ভীষণ গরম, এসি থেকে বেরিয়েছি তো আরও ভীষণ গরম লাগছে। তো দুজন আমাদের আর কি কী বলে ওগুলোকে, কি নিয়ে যায় ওই লাগেজগুলো যেনারা আর কি নিয়ে আসে, হেল্প করে। তো মানে আর কি ওনাদেরকে পয়সা দিতে হয়, আমি ঠিক বলতে পারছি না। তো ওনারা আর কি গাড়ির সামনে করে ব্যাগগুলো এনে দিল, আমাদের পক্ষে তো নিয়ে আসা সম্ভব না। তো গাড়িতে ভালো করে ওনারা বেঁধে একদম রেডি করে দিয়েছিল। তো এখন আমরা এই যে রাস্তায় যাচ্ছি বাড়িতে, আর সবাই আমাদের জন্য ওয়েট করে আছে। ভীষণ মনটা ভালো লাগছে, আনন্দ লাগছে।
এক বছর পর দেশে আসছি, মানে আপনজনেদের কাছে আসার অপেক্ষার অবসান আজকে। তো দেখো বাড়িতে চলে এসেছি, এই যে আমাদের বাইরে সবাই বসে আছে, কে কে এসেছে তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর একজন এসেছে যে অনেক বছর পর আমাদের বাড়িতে এসেছে, আমরা আসবো বলে, সেই জন্য আমার মনটা আরও আনন্দ, তোমাদেরকে অবশ্যই দেখাবো। মা দেখো আমার ছেলেকে জড়িয়ে ধরে আদর করা শুরু করেছে। বোন এই যে দাঁড়িয়ে আছে, বোন এসেছে, বোনের ছেলে, বোনের হাজব্যান্ড মানে দিব্যেন্দু, আমার দিদি এসেছে, বোনঝি এসেছে, তারপর আমার পিসিমণি এসেছে, আমার বড় পিসিমণি। বড় পিসিমণি অনেক বছর পর আমার বাড়ি আসলো। যখন আমাদের অষ্টম পর হয়েছিল পিসিমণি আসতে পারে না, তো পিসিমণি আমার বাবার বাড়িতে ছিল বেশ অনেক দিন। তো ওখান থেকে মা বলল যে আমরা আসবো বলতে পিসিমণি এই যে এসেছে, আমার এটা বড় পিসিমণি। তো আমি এত খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। তো সবার সাথে দেখা হয়ে এত ভালো লাগছে। আর আমরা মুম্বাই থেকে আসবো বলেই সবাই কিন্তু এসেছে। এটা সত্যি আমার ভীষণ ভালো লাগে যে যখন যখন আমি আসি সবাই আমার সাথে দেখা করতে আসে। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া। মানে দেশে যে আসি, মানে আমি দেশে আসি অন্য জায়গাও তো ঘুরতে যেতে পারি এই ছুটিতে গরমের, কিন্তু দেশে আসলে মনে হয় যেন পুরো পৃথিবী আমার ঘোরা হয়ে যায়, কারণ আমার আপনজনেদেরকে আমি কাছে পাই। তো এখন দেখো এই যে আমার বোনঝি ছেলে সব ওপরে যাচ্ছে, আমিও যাব। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই সবাই আমরা কিভাবে গল্প করছিলাম আসার পর। আর এখানে এত চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, তাই তোমাদেরকে না আমি শোনাতে পারি না, প্রচুর বাইরে থেকে আওয়াজ আসছিলো, মানে সবাই যে কথা বলছিলাম রুমের ভেতর, মানে ভীষণ আওয়াজ আসছিলো, ওই জন্য আমি মিউট করে দিয়েছি এই জায়গাটা। ব্যাগগুলো ওপরে নিয়ে যাব। তো চলো মা কী করছে একটু ভেতরে দেখাই তোমাদেরকে। আর এই যে আলু পেঁয়াজ এগুলো সবাই নিয়ে এসেছে। আর আমার মামা শ্বশুর আজকে আসতে পারে না, কারণ মামা শ্বশুরের শরীরটা ভালো নয়, প্রেশারটা একটু বেড়েছে। শ্বশুরমশাই সকালবেলা টোটোয় করে আলু পাঠিয়ে দিয়েছে, কুমড়ো পাঠিয়ে দিয়েছে, চাল পাঠিয়ে দিয়েছে জানো। আর মা তো মুড়ি টুড়ি কত কিছু করে নিয়ে এসেছে। মানে আমাদেরকে আসার পর এখন তো কিছুদিন বাজার হাট করতেই হবে না, ওই সবজিটাই নিয়ে আসতে হবে, বাদ বাকি আর কিছুই নিয়ে আসতে হবে না। আর বড় ননদ ছোটো ননদকেও আমি ফোন করেছিলাম, কিন্তু দিদিভাইয়ের বাড়িতে অনেক কাজ, এখন ধান টান কাটা হচ্ছে, দিদিভাই হয়তো দু তিন দিন পরে আসবে, ছোটদিভাইও আসবে। তো চলো বোন আর মা দুজনে এখন রেডি করছে খাবার দাবার, কি রান্না বান্না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ওপরের ঘরে যাই, কতদিন পর আমার বাড়িটাতে আসলাম, এক বছর পর। তো একটু ওপরে যাই, গিয়ে দেখি সানা যেহেতু ছিল তো বাড়িঘর একদম সাজিয়ে গুছিয়েই রেখেছে। আর দুজন আর কি দাদাভাইকে আমাদের এরকম বলা হয়েছিল যে তারা ঘরবাড়ি পরিষ্কার করে দেবে, কারণ আগের বাড়ি এসে আমি পরিষ্কার করেছিলাম, অনেকটা কষ্ট হয়ে গেছিলো, ওই জন্যই দুইজনকে বলে আর কি পরিষ্কার করে দেওয়া হয়েছে। মানে তাদেরকে আর কি কাজ করার জন্য এ দেওয়া হয়েছে, মানে তাদের পরিশ্রম দেওয়া দিয়ে দেওয়া হয়েছে পয়সা, মানে এরকম আমাদের এখানে পাওয়া যায় যারা এসে এরকম কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়। তো আগের বারে আমি নিজে করেছিলাম, তো এবারে ওই জন্য আর কি দুজনকে বলে আর পুরো আর কি ঘর বাড়ি পরিষ্কার করে দিয়েছি। ওই জন্য এবারে এসে আমাকে আর সেভাবে কিছু করতে হয় না। আর মেয়ে ছিল যেহেতু বেড কভারের সব ধুয়ে এই যে লাগিয়ে রেখেছে।
আর আদি দেখো ওপরে চলে এসেছে, এসে বলছে মাসিমণি এসি অন করো। এত বাচ্চারা আনন্দ করছে, এদের ভালোবাসাটা আমার কাছে মানে কোনো ভাষা দিয়ে তুলনা হবে না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার শাশুড়ি মা দেখো এই যে ওর যে কি আনন্দ, মানে এতদিন ছেড়েছিল তো পাপা মামি আসছে, যেন কতদিন পর আমরা একসাথে মিলছি। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর দুই বোনের ভালোবাসা একটু তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে আমার বোনঝি আর আমার মেয়ে, তো ও এতদিন দেশে এসে ওর কাছেই ছিল, চলো দেখতে থাকো।
এটা আমার প্রাণ প্রিয়,
তাই?
আমার প্রিয়তমা।
সে তো সে তো আমি জানি তো। যখন দিদির বিয়ে হয়ে যাবে তখন কি করবি? ওই জন্য ও দিদি বলছে আমার সাথেই যাবে। আচ্ছা, আমি ভাবছিলাম দিদি বলছে তাহলে আমি বিয়েই করবো না। তার মানে
আর সেজন্য দাদু বলছে, বলছে, এই তোদের এত কিসের ক্লিপ রে, তোরা কি বিয়ে করবি? এই তো আমার কাছে ধরো।
স্নান দান করে এখন ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে, খাওয়া দাওয়া করবো। রাতের খাবারে কী কী আছে তোমাদেরকে দেখাই। ভাত তো আছে, আলু সেদ্ধ দিয়েছে মা, যে এখনও রেডি করে না, স্যালাড আছে আর মাটন আছে যেটা দিব্যেন্দু বানিয়েছে, আমার বোনের হাজব্যান্ড খুব ভালো বানিয়েছে গো। আর আমের চাটনি আর মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর থোড় দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে বানিয়েছিল, আর ডাল। তো অনেক কিছুই বানিয়েছিল। সব থেকে আমার ভালো লেগেছে মাটন আর থোড়ের তরকারিটা, চিংড়ি মাছ দিয়ে থোড়টা আমার ভীষণ ভালো লেগেছে। তারপর আমরা সবাই মিলে বসে পড়েছি, কী কী নিয়ে এসেছি সেগুলো সবাই মিলে দেখছিলাম। তো বসার জন্য একটা বড় আসন নিয়ে এসেছি ওখান থেকে, মানে ভাত টাত খাওয়ার জন্য। যখন বেশি লোকজন আসে না আমাদের ওই কাপড় বিছিয়ে খাওয়া হতো, ওই জন্য একটা আসন নিয়ে এসেছি। আর ছোটো ছোটো ছ পিস আসন নিয়ে এসেছি, যখন আমার নন্দাই টন্দাই আসবে তখন বসতে দিতে পারবো। ডাইনিং টেবিলে তো সবসময় বসা যায় না, ওই জন্য আর কি আসনগুলো নিয়ে এসেছি। আর একটা কার্পেটও নিয়ে এসেছি। খাবার দাবারগুলো তো আছেই, তো কার্পেটটা তোমাদেরকে দেখাবো। আমি বেড কভারগুলো মুম্বাইয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এই দেখো এই আসনগুলো নিয়ে এসেছি ছ পিস, দেখতে ভালো লাগছে না? তো যখন যা জামাই টামাই আসবে তখন এগুলো নিয়ে বসে আমি খেতে দিতে পারবো। আর ওপরে তো আমাদের ডাইনিং টেবিলটা আছে, ওই জন্য সবসময় ওপরে খাবার দাবার তো বয়ে নিয়ে আসা যায় না, তো ওই জন্য নিচে এরকম বসে খেতে দিতে পারবো। আর যে কার্পেট একটা নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখাবো। কার্পেটটা আমি অনেক দিন ধরে কিনে রেখেছিলাম। ট্রেনে আসলে এই সুবিধাটা হয়, মন ভরে জিনিস নিয়ে আসা যায়। আর ফ্লাইটে আসলে কী হয়, ওই মাথা পিছু পনেরো কিলো করে নিয়ে আসতে পারি, তার বেশি তো নিয়ে আসা যায় না। এই দেখো কার্পেটটা, কালারটা বেশ ভালো হয়েছে না? মিডিয়াম সাইজের আছে কার্পেটটা, মানে আমাদের ওপরে আর কি সেন্টার টেবিলের নিচে আর কি এটা লাগাবো, ওই জন্য নিয়ে এসেছি। তো এগুলো সবাই মিলে দেখছিলাম। এখনও শুতে কটা বাজবে জানি না, এখন কটা বাজে, প্রায় সাড়ে নটা কি দশটার মতো হবে এখন বেজে গেছে। তো শুতে শুতে হয়তো বারোটা বেজে যাবে। আর গরম তো মোটামুটি আছে এখানে, মানে মুম্বাইয়ের থেকে একটু বেশিই আছে।
তো এই যে রাজবাবু আর দিব্যেন্দু দুইজনা বসে বসে ওপরে এসে এখন ঠান্ডা হাওয়া খাচ্ছে। তবে বাইরে কিন্তু হাওয়া আছে, হাওয়া যে নেই তা না, তো ভালোই হাওয়াটা আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা সবাই চলে এসেছি বেডরুমে, আর যে রুমটাতে আমাদের এসি আছে ওটাতে আর কি আমরা উপর নিচু করে বেশিরভাগ যতজন আসবে ওই রুমটাতে তো আমরা শুয়ে যাবো এরকম ভেবেছি। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। এরপর আমার বার্থডে ভিডিও আসবে, আরও যে ভিডিওগুলো আসার পর কিভাবে দিনগুলো কাটাচ্ছি অবশ্যই শেয়ার করব। তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। আজকের মতো বাই বাই আর গুড নাইট।